بسم الله الرحمن الرحيم.
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম আপনাদের মাঝে। বিষয়টি অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হইতেছে সূরাতুল কাউসার দিয়ে বশিকরণ করার অন্যতম একটি পদ্ধতি। সূরা কাউসার দিয়ে একাধিক পদ্ধতি আছে, একাধিকভাবে আমল করলে, কাজ করলে যে কোনো ব্যক্তিকে বশিকরণ করা যায়। তবে হ্যাঁ, প্রথমেই বলে নিই, 1 নম্বর জায়েজ সম্পর্কের জন্য, 2 নম্বর সৎ উদ্দেশ্যে যারা করবে। একাধিক পদ্ধতি আছে, যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করলে ইনশাআল্লাহ সে সফল হতে পারবে। একাধিক পদ্ধতি থেকে আজকে একটি পদ্ধতি আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। বিশেষ করে স্বামী স্ত্রীর ক্ষেত্রে, আত্মীয় স্বজনদের ক্ষেত্রে, শত্রু সবসময় আপনার ক্ষতি করতে চায় তার ক্ষেত্রে ইত্যাদি ক্ষেত্রে সবচেয়ে দ্রুত কাজ করবে এই পদ্ধতিটা। যে কোনো ব্যক্তি অতি সহজে খুবই দ্রুতভাবে আপনার আওতায় চলে আসবে, আপনার আয়ত্তে সে থাকবে, আপনার পরিপূর্ণ বশে হয়ে যাবে ইনশাআল্লাহ। 1 নম্বর, এশারের নামাজের পরে যে কোনো দিন থেকে শুরু করতে পারেন, তবে বৃহস্পতিবার দিবাগত রাত থেকে শুরু করলে সবচাইতে উত্তম হয়। অর্থাৎ বৃহস্পতিবার দিন গিয়ে যে রাতটা আসবে ওই রাতকে বলা হয় জুমার রাত। এই জুমার রাত থেকে যদি কাজটি শুরু করতে পারেন সবথেকে উত্তম হয়, অথবা অন্য যে কোনো দিন থেকেই আপনি শুরু করতে পারবেন। এশারের নামাজের পরে পবিত্র বিছানায় বসে, এশারের নামাজের পরে আপনার অন্যান্য কাজ থাকলে সেগুলো শেষ করবেন। সব শেষ করে অজুর সহিত পবিত্র বিছানায় বসে কেবলামুখী হয়ে বসবেন। বসে 100 বার ইস্তেগফার পাঠ করবেন, 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর 1000 বার সূরাতুল কাউসার তেলাওয়াত করবেন। সূরাতুল কাউসার হইতেছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই যে সূরা কোরআনে কারীমের সবচেয়ে ছোট সূরা, এই সূরাটি 1000 বার পাঠ করবেন। আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট খাস করে দোয়া করবেন। এই আমলটি একাধারে 7 দিন থেকে 11 দিন করবেন, 7 দিন থেকে 11 দিন করবেন ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই যার জন্য আপনি কাজটি করবেন তার কথা তো আপনার ধ্যান খেলে থাকবেই, অন্তরে থাকবেই। এক সপ্তাহের ভিতরে দেখবেন যার জন্য আপনি কাজটি করেছেন 7 দিন থেকে 11 দিনের মধ্যে সে পরিপূর্ণ আপনার বশ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার কথা অনুযায়ী সে উঠবে, সে বসবে, পরিপূর্ণ বশ আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। দূর থেকেও করতে পারেন, কাছ থেকেও করতে পারেন। এই জন্য এটা সহজ আমলটা আপনাদেরকে দিলাম। যে অনেকেই বলেন যে ওই আমল করতে পারতেছি না, সে কাছে নাই, সে বাড়িতে নাই ইত্যাদি। তো এই জন্য আজকের এই আমলটা নিয়ে আসলাম, দূর থেকে সূরাতুল কাওছার দিয়ে বশিকরণ করার পদ্ধতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।